বিপিএল এ সিলেট বোর্ডকে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে মাশরাফি বিন মুর্তজাকে দল থেকে বাদ দিতে। তো আমি বলতে চাচ্ছি যে মাশরাফি বিন মুর্তজাকে যে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিয়েছে, তাকে সিলেটের দল থেকে বাতিল করতে হবে। তো যদি মাশরাফি বিন মুর্তজাকে সিলেটের দল থেকে বাতিল করা হয়, তাহলে মাশরাফি বিন মুর্তজার রিপ্লেসমেন্টে তো একজন প্লেয়ার খেলতে হবে। তো মাশরাফির জায়গায় একজন প্লেয়ার দরকার সিলেট দলের। তো সিলেট দলের জন্য যে প্লেয়ারটা দরকার মাশরাফির জায়গায়, সেই জায়গাতে খেলবেটা কে? এখন সিলেট দল, সিলেট দলের যে মালিক আছে, সেই প্লেয়ারটা কোত্থেকে নেবে, কোথা থেকে পাবে, কাকে নেবে? তো এখন কথা হচ্ছে যে আমি আমার নিজের ব্যক্তিগত আইডিয়ালস থেকে একটা কথা বলতে চাচ্ছি যে এই সিলেটে মাশরাফি বিন মুর্তজা সিলেক্টেড হয়েছিল খেলোয়াড় হিসাবে, তাকে যেহেতু বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে যে তাকে যেন সিলেট দল কোনোভাবেই দলে না রাখে, তাকে যেন টিম থেকে বাতিল করে দেয়। সো এই জায়গাতে খেলবে কে? এখন যে প্লেয়ারটা খেলবে, আমি আমার ব্যক্তিগত দিক থেকে, কারণ সবারই তো একটা কিছু বলার স্বাধীনতা রয়েছে, আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলতে চাই যে মাশরাফি বিন মুর্তজার জায়গায় মাশরাফি বিন মুর্তজার রিপ্লেসমেন্টে যে খেলবে, সেইখানে যে প্লেয়ারটা খেলবে তাকে একজন সমন্বয়ক যারা রয়েছেন তাদের মধ্যে থেকে একজনকে মাশরাফির রিপ্লেসমেন্টে খেলোয়াড় হিসেবে সিলেট দল যেন চুজ করে। কারণ বিপিএল এর প্লেয়ার সিলেক্টেডের দিন কোথায় ছিলেন আপনারা? আপনারা যদি মাশরাফি বিন মুর্তজাকে খেলতেই না দিতে চান, তাহলে যেদিন বিপিএল এর প্লেয়ার কেনা হয় সেই দিনই বলতেন যে মাশরাফি ক্রিকেট খেলা যাবে না, কোনো দল তাকে কিনতে পারবে না। কিন্তু এখন সিলেট দল তাকে কিনেছে, তাকে খেলাবে। সো এই মুহূর্তে একত্রিশ থেকে তিরিশ তারিখে খেলা আছে, সেই সময় এসে আপনারা মাশরাফি বিন মুর্তজাকে দল থেকে বাতিল করতে যাচ্ছেন। ঠিক আছে, বাতিল করে দিবে, আপনারা সমন্বয়কের মধ্যে থেকে একজনকে দিয়ে দেন, তারা খেলবে। আসিফ মাহমুদ, আমি আপনাকে বলছি, মাশরাফির জায়গায় আপনি এসে খেলুন। দেশের মধ্যে এখনো বৈষম্য রয়েই গেল। সাকিব অ্যান্ড মাশরাফি দুইজনের সাথে পুরো সমন্বয়ক গোষ্ঠী থেকে শুরু করে কিছু কিছু ক্রিকেট বোর্ডের কিছু কিছু সরঞ্জাম রয়েছে যারা একদম উঠে পড়ে লেগেছে তাদের পিছনে। আরে ভাই, বাংলাদেশের ক্রিকেট দল টিমটাকে সব থেকে বেশি উন্নতির শীর্ষে নিয়ে গিয়েছে এই মাশরাফি অ্যান্ড সাকিব। কারণ বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ক্রিকেট টিমের যতগুলো প্লেয়ার ছিল সবগুলো প্লেয়ারের মধ্যে এই মাশরাফি অ্যান্ড সাকিবকেই সব থেকে বেশি ভালোবাসত। আজকে না হয় তারা একটা ভুল করেছে, এই ভুলের জন্য তাদের সাথে এমন করাটা উচিত হয়নি। তারা অনেক খেসারত পেয়েছে, সাকিবের টানা বাদই দিলাম। এখন মাশরাফি বিন মুর্তজা সিলেট বোর্ড, সিলেট দলের পক্ষে খেলবে, সেখানেও আপনারা বাধা দিচ্ছেন। আসলে সমন্বয়ক গোষ্ঠী আপনারা কি চান? আপনাদের যা ইচ্ছা, যা মনে চায় তাই করতে চান, করতে থাকেন। আমরা চাই সাকিবকে নিয়ে যা হয়েছে হয়েছে, মাশরাফি বিন মুর্তজা যেহেতু সিলেট দলে চুজ করেছে, সিলেট দল তাকে কিনেছে, সুতরাং সে বিপিএল খেলবে। সে তো দেশ থেকে অন্য কোনো দেশে যায়নি, সে বাংলাদেশে আছে। তাকে অতি বিলম্বে খেলতে দেয়া হোক, তার সাথে যেন এমন করা না হয়। কারণ মাশরাফি বিন মুর্তজা অনেক ভালো একজন মানুষ। সে যদিও আওয়ামী লীগ প্রার্থী হয়ে এমপি হয়েছে, তারপরেও সে যে জায়গার এমপি ছিল ওই এলাকার মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসে। আমার তো মনে হয় যদি এবারও আওয়ামী লীগ থেকে সে এমপি ইলেকশন করে, এবারও মাশরাফি এমপি হবে। যত এখানে তার নেত্রী দেশ থেকে পালিয়ে যাক আর কিছু করুক, কিন্তু মাশরাফি যদি নির্বাচন করেন, আমার মনে হয় উনি অবশ্যই এবারও এমপি হবে। সুতরাং যেই আমজনতা, যেই সমন্বয়ক গোষ্ঠী, যেই ক্রিকেট বোর্ড তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, মাশরাফি যেহেতু সিলেট টিমের হয়ে খেলতে চায়, খেলার জন্য তাকে সিলেট টিম কিনেছে, সো তাকে বিপিএল খেলতে দেন। সো বাহাত্তর ঘন্টা আলটিমেটাম না, কোনো চব্বিশ ঘন্টা আলটিমেটাম না, সে বিপিএল খেলবে। আর যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন তাহলে আর কি বলবো, সময় সবার আসে, আবার সময় সবার চলেও যায়। তো এই কথা চিন্তা করে বেশি বাড়াবাড়ি করা একদমই উচিত নয়। এই বিষয়গুলো চিন্তা করে কাজ করতে হবে।